জীবনে বড় হতে গেলে আপনার পিছনে লোক লাগবেই আর থাকবেই আপনার পিছনে। আপনি যতই বড় হন না কেন, যদি পিছনে লোক না থাকে তাইলে আপনি মনে করবেন আপনি ব্যর্থ। সুতরাং যদি পিছনে লোক থাকে বা লাইগেই থাকে আপনার পিছনে, তাইলে বুঝবেন যে আপনি সার্থক হইছেন বা আপনি অনেক উপরে ওঠার পর্যায়ে আছেন, প্রথম ধাপে আছেন। সো গাইজ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন আর কে কোথা থেকে আমার সব ভিডিও দেখেন? আমি আশা করি কিছুদিন আগে আমার যা ঘটনা হয়েছে আমি সবই পোস্ট করছি, যদি আপনারা ভিডিও দেখে থাকেন তাইলে তো দেখছেনই। যারা যারা এখনও পর্যন্ত আমার অনেক ভিডিওই অনেকে দেখছেন, আমার মনে হয় এর ভিতরে আপনাদের যদি কারো সাথে এই আইডিটার লিঙ্ক থাকে, যেটা আমি আইডিতে পোস্ট করে দিছি, আপনারা কষ্ট করে একটু যাইয়ে দেখে আসবেন। ওই আইডিটা যদি আপনাদের সাথে কোনো প্রতারণা করে, এটার দায়ভার কিন্তু আমি নিব না। সো আপনারা একটু সতর্ক থাকবেন। আর আমার একটাই পেজ, একটাই আইডি, যে আইডিটার নাম হয়েছে আরিশা আঞ্জুম, আর পেজের নাম Rabeya Akter Dola, আর নিক নেম দেওয়া আরিশা আর আরাফ। তো আপনারা তো এগুলো বুঝতেই পারতেছেন। আর যদি কেউ না বুঝেন, ফেক আইডি এখন সবাই বুঝে, যদি না বুঝেন এখন তো বুঝতেই পারতেছেন। আমি যেহেতু শেয়ার করতেছি, দেখেন মাত্র কয়েকটা দিন হইলো আমি ছবি ছাড়া শুরু করছি, সেই নভেম্বরে 2023-এ আমার আইডি খুলছে, আমি এখনো পর্যন্ত জানতে পারি নাই, মাত্র কিছুদিন হয়েছে আমি জানতে পারলাম। সো গাইজ, আপনারা আমার একটু সাহায্য করবেন। আর আমার এত এত সাপোর্টার সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর এখন পর্যন্ত আমার 4500 ফলোয়ার্স হয়ে গেছে। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। আপনারা একটু দয়া করে ওই আইডিটা রিপোর্ট মারবেন। আর আইডিটারে একটু যদি কেউ অ্যাড থাকেন তাইলে ওনার সাথে একটু কথা বলে ডিটেলসে আমারে জানাবেন। আর সে যে আমার এই আইডিটা খুলছে, আমার ফেক আইডি, আমার পিক দিয়া, সে যদি আমার এই ভিডিওটা দেখেন তাইলে আপনারে বলতেছি, আপনি এগুলা বাদ দিয়া একটু কাজের কাজ করেন। নিজেরা যে ভালো, এখন ওই তনি আপুর মতো কথা বলতে হয়। তনি আপু যে বলে না, সানবিস ভাই তনি, উনি যেরকম বলে শেষরার মতো কাজ কাম করস তোরা, শেষরার মতোই করস। আসলে একটু ভালো হয়ে যা, ভালো হইতে পয়সা লাগে না। তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। যারা আছেন তারা তো আছেন, তাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। আল্লাহ হাফিজ।